Hello everyone, welcome to our channel. আজ সকাল সকাল উঠে পড়েছি আর আজকে আমি বানাবো হচ্ছে alur chips. তো তোমাদেরকেও দেখাবো কেমন করে বানাবো। আমি কখনো এসব করিনি, আজকে মনে হলো বাড়িতে যখন বসে আছি চলো এটা বানানোই যাক। তার জন্য প্রথমে আমি আলু কী কী নিয়েছি সেগুলো দেখাবো। এই যে এখানে প্রথমে আলু নিয়ে নিয়েছি এই কটা, আর এই যে এখানে নিয়ে নিয়েছি আলু কাটার এই মেশিনটা, chips বানাবো এটা দিয়ে। আর আলু ছিল, এবারে আলুগুলো একটা একটা করে ছুলবো, এটা দিয়ে ছুলে নেব। চলো ছুলি, এটা ছুলবো। তো এই যে শেষে বেঁচে যাওয়া আলুগুলোকে এখানে রেখে দিচ্ছি, কারণ ওগুলো আর এখানে কাটা যাচ্ছে না। এবার দেখ ভরে গেছে কতটা, তা খুলে দেখায়। ওয়াও, যে আলু। চলো এইটা ঢেলে নিই, এটাকে এখানে ঢেলে নিই। এই যে এগুলোকে ভালো করে কষলে কষলে কয়েকবার ধুয়ে নিয়েছি, এখন জলটা প্রায় পরিষ্কার হয়ে গেছে। এবার এটাকে জলে রেখে দেবো, নইলে কালো হয়ে যাবে। তাই এটাকে আবার প্রায় বসিয়ে দিয়েছি। জলটা এখন গরম অনেকটা প্রায় হচ্ছে, গরম হয়ে গেলেই আলুগুলোর যে আলুগুলো দিয়ে দেবো। এবার এগুলো জল দিয়ে ভালো করে ধুবো, কয়েকবার কচলে কচলে ধুতে হবে যাতে এই জলটা একদম শেষে পরিষ্কার হয়ে যায় আর এই যে লাল ফেলগুলো যেন না থাকে। সে চলো ধুই। এই যে জল ফুটতে লেগেছে, এবার এই যে এগুলোকে ছেঁকে ছেঁকে দিতে লাগবো। এই যে হয়ে গেছে এবার সেদ্ধ, আর এবার এগুলো তুলে নেবো জল থেকে। এই যে ঝুড়ির মধ্যে দিয়ে দিয়েছি জল ঝরতে, এবার এখান থেকে তুলে তুলে ফেলাই দেবো।
তো এই দেখো গাইস, papar গুলো শুকি শুকানো হয়ে গেছে রোদে। দেখা যাক এবার কেমন ভাজা ভাজা হচ্ছে। কড়াইয়ে তেল গরম হতে দিয়ে দিয়েছি, এবার দেব আলু। চলো দেখা যাক কেমন ভাজা হচ্ছে। আর একটু তেল দিচ্ছি। চিপ, আঙ্কেল চিপ খাবো আমি এখন। খানিক লঙ্কার গুঁড়ো আর নুন দিয়ে ছিটিয়ে মশলা মাখাবো। এই যে নিয়ে চলে এলাম সে নুন, একটু নুন দিয়ে দেবো।
এখন রেডি alur chips, এবার আমরা খাই আর তোমরা ভিডিও recipe শিখে নাও।